আবার বহুত যুবক আছে এসে কয়, হুজুর দোয়া করেন আল্লাহ যদি একটা ছেলে দেয় মেয়ে দেয় যাই দেয়, ছেলে দিলি পরও নায়ক বানাবো, মেয়ে দিলিও নায়িকা বানাবো। ওরে দাতাল, কেউ অভিযোগ করতে পারবে না যে আল্লাহ তুমি আমাকে রুহের জগতে বসাইয়া হিন্দুর সিল লাগায় পাঠাইছো, বুদ্ধর সিল লাগায় পাঠাইছো, খ্রিস্টানের সিল লাগায় পাঠাইছো, ইহুদ নাসারার সিল লাগায় পাঠাইছো, কাজে আমি দুনিয়ায় যে নষ্ট হয়ে গেছি একথা কাহারও বলার ক্ষমতা নাই। লাযিদান্নাকুম, তুমি যে নিয়ামত পেয়ে শুকর আদায় করবা, আল্লাহ বলেন ওই নিয়ামত বাড়াই দেব। হায়াত পেয়ে শুকর আদায় করলে আলহামদুলিল্লাহ পড়লাম যে আল্লাহ আমাদের হায়াত দিয়েছেন, আল্লাহ বলে হায়াত বাড়াই দেবো। সুস্থ থেকে সুস্থতার পর শুকর আদায় করেছো, আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা সুস্থতা বাড়াই দেবেন। টিউবওয়েল পুইতে ভালো পানি পাইছেন, পেয়ে বলবেন কি, আরে মিয়া পয়সা খরচ করতে আয়, টিউবওয়েল এটা হুতলি পানি বেরি হয়, তুমি কয় টাকা খরচ করছো, কয় পাইপ দিছো? কয় দেড় হাজার ফিট, আমি তো দুই হাজার ফিট দিছি, তারপরও তার যে পানি বের হয় না, ফক ফক করে গ্যাস বের হয়। পয়সা খরচ করলেই হয়। আমাদের মাদ্রাসার থেকে একশো গজ দূরে দুইটা তিনটে টিউবওয়েল আছে, ফিল্টার বাদে মাত্র দুইটা পাইপ, একেবারে পাহাড়ি ঝর্ণার পানির মতো পানি। অথচ মাদ্রাসার ভিতরে বারোশো ফিট ডিপ টিউবওয়েল পুঁতছি, তাই দিয়া পানি না ঘোড়াচ্ছে না, না ছাগলের না টের পাওয়া যায়। তাহলে পানি ভালো দেশে কে? ওয়াআনজালনা মিনাস সামাই মাআন তাহুরা। দুনিয়ায় যত পানি দেখেন সব পানি আল্লাহ তাআলা আসমান থেকে দিছে। আর আসমান থেকে যে জিনিস আসে ও জিনিসটা ফিল্টার হয়েই আসে, ও জিনিস পরিচ্ছন্ন আসে, ও জিনিস ভালো আসে। আমার আপনার আচরণে নষ্ট হয়ে যায়, আমার আপনার কারণে খারাপ হয়ে যায়। মৌলানা বলতেছিলেন আল্লাহ তাআলা সমস্ত সন্তানদেরকে দুনিয়ায় পাঠান একই পদ্ধতিতে, সেম পদ্ধতিতে। কাফেরের সন্তানও যেভাবে আসে মোমেনের সন্তানও সেইভাবেই আসে। কাফেরের সন্তান মোমেনের সন্তানেরও মাথা আগে বের হয় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট, বলকে একশো পার্সেন্টের নিয়ম তাই, দুই একটা ব্যতিক্রম উল্টে পাল্টে যায়। তো বাচ্চা ডেলিভারির পদ্ধতি হলো আগে মাথা বের হওয়া। মুসলমানের সন্তানেরও বাচ্চার আগে মাথা বের হয়, হিন্দুদের সন্তানেরও মাথা বের হয়, বুদ্ধ খ্রিস্টানের সন্তানের আগে মাথা বের হয়। তাহলে জন্ম পদ্ধতি, ডেলিভারি পদ্ধতি সব একই রকম। মুসলমানের সন্তানেরও নাড়ি কাটতে হয়, কাফেরের সন্তানেরও নাড়ি কাটতে হয়। মুসলমানের সন্তানের গায়ে ময়লা নিয়ে জন্ম হয়, কাফেরের সন্তানের গায়ে ময়লা নিয়ে জন্ম হয়।
এরও যেমন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, ওরও এরকম হাত পা অঙ্গ প্রত্যঙ্গ। এক কথায় বলা হয়, আল্লাহ নবী বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, সমস্ত সন্তানগুলো বাহ্যিকভাবে একই নিয়মে জন্মগ্রহণ করে এবং সকলকে আল্লাহ তাআলা রুহের জগতে বসাইয়া সকলকে ফিতরাত, আখলাক, চরিত্র, দ্বীন, ঈমান আর ইসলামের শিক্ষা দিয়াই আল্লাহ তাআলা রুহের জগত থেকে পাঠিয়েছে। কেউ অভিযোগ করতে পারবে না যে আল্লাহ তুমি আমাকে রুহের জগতে বসাইয়া হিন্দুর সিল লাগায় পাঠাইছো, বুদ্ধর সিল লাগায় পাঠাইছো, খ্রিস্টানের সিল লাগায় পাঠাইছো, ইহুদ নাসারার সিল লাগায় পাঠাইছো, কাজে আমি দুনিয়ায় যে নষ্ট হয়ে গেছি, একথা কাহারও বলার ক্ষমতা নাই। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, সকলকে আল্লাহ তাআলা আদর্শ, উত্তম আদর্শের চরিত্র দিয়া দুনিয়ায় পাঠাইছে। এ জায়গায় কোনো অভিযোগ নাই। শুনতেছেন? নষ্ট করলো কে? হুজুর আমার আগে সব পরপর যিনি কথা বলেছেন, সুর নাই ওয়াজে নূর ভরা, কথা কন না কা? সুর নাই নূর ভরা, একশো কণ্ঠ দিয়ে গজল গাওয়া, কণ্ঠ দিয়ে একশো গজল গাওয়া, লম্বা লম্বা সুর দিয়ে টেনে টেনে কিস্সা কওয়ার চাইতে ওইরকম এক হাজার বছর ওয়াজের যে দাম হুজুর যে হিসাব করে বয়ান করেছে, ওই হুজুরের ওই এক ঘন্টা ওয়াজের দাম তার চাইতে বেশি। মানুষকে মানুষ গড়ার একটা কারখানা হুজুরের বয়ানের ভিতরে রয়ে গেছে। একটা ডাইস, একটা মাপকাঠি দিয়ে হুজুর আলোচনা করেছে কিভাবে সন্তান গড়বা। সন্তানকে আল্লাহ তাআলা তৈরি করে পাঠায়, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। পরবর্তীতে এই সন্তানকে নষ্ট করে তার আব্বা মা, আব্বা মায় নষ্ট করে। আব্বা মায় তার ইহুদি বানায়, আব্বা মা তারে নাসারা বানায়, ওই ওয়াজ্জিসানিহি, আব্বা মায় তারে অগ্নি পূজারী বানায়, আব্বা মায় তারে মোমেন বানায়, আব্বা মায় তারে মুসলমান বানায়, আব্বা মা তারে কলেমা পড়ায়, আব্বা মা তারে কোরআন পড়ায়, আব্বা মা তারে মুসলমান বানায়, আব্বা মা তারে নামাজ শিখায়, আব্বা মায় তারে দিনদার বানায়, আব্বা মায় তারে নষ্ট করে। এর উস্তাদ আব্বা মা, ঠিক কি না? যার কারণে নবী বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে দুনিয়ার মানুষ, তোমরা যে যতটুকুর জিম্মাদারিতে আছো, যে যতটুক এরিয়ার মধ্যে আছো, তারে ততটুক এরিয়ার মধ্যে জন্য আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা তোমাকে রাখাল বানায় পাঠাইয়াছে। যার যতটুক এরিয়া, অতটুক এরিয়ার জন্য আল্লাহ তাআলা তারে রাখাল বানায় পাঠাইছে। প্রেসিডেন্টকে গোটা বাংলাদেশের রাখাল, প্রধানমন্ত্রীকে বাংলাদেশের রাখাল, একজন মন্ত্রীকে মন্ত্রণালয়ের রাখাল, একটা এমপি কে তার সিটের রাখাল, উপজেলা চেয়ারম্যান তার চেয়ারম্যানকে তার উপজেলার রাখাল, ইউনিয়ন চেয়ারম্যানকে ইউনিয়নের রাখাল, মেম্বারকে তার ওয়ার্ডের রাখাল, হাই স্কুলের হেডমাস্টারকে হাই স্কুলের রাখাল, প্রিন্সিপালকে কলেজের রাখাল, ভাইস চ্যান্সেলরকে বিশ্ববিদ্যালয়ের রাখাল, মোহতামিমকে মাদ্রাসার রাখাল, ইমাম সাহেবকে মসজিদের রাখাল। আস্তে আস্তে আমরা যারা সংসারের জিম্মাদার, যে যে সংসারের গার্জিয়ান তাকে সেই সংসারের রাখাল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যার যতটুকু রাখালির দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ পাকের কাছে সে ততটুকু জিজ্ঞাসিত হবেন, তাকে সেখানকার জবাব দেওয়া লাগবে। প্রেসিডেন্টের বক্তব্য, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সংসদ থেকে ঘোষণা দিয়ে দেয়, যে যে হালাতে থাকি আমরা দল মানি আর না মানি, আমলিগরে মানি আর না মানি, বাংলাদেশে বসবাস করার জন্য বর্তমান প্রেক্ষাপটে আমলিগ সরকারের প্রেসিডেন্টের হুকুম মানি, প্রধানমন্ত্রীর হুকুম মাইনা চলি, যে যেখান থেকে অর্ডার দেয় সেইটা মানি, ও দুনিয়ার সব ব্যাপারে অর্ডার গুলো যেভাবে দেয় সেইভাবেই মানি। কিয়ামতের ময়দানে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে জবাবদিহি করতে হবে। দুনিয়ার এত ব্যাপারে অর্ডার দিয়া মাস্ক পরতে হবে পড়াই ছাড়ছো, স্কুল বন্ধ করতে হবে করাই ছাড়ছো, অফিস আদালত বন্ধ করতে হবে করাই ছাড়ছো, হাট বাজার বন্ধ করতে হবে করাই ছাড়ছো, মসজিদই কেন নিয়ে ছাড়ো না? ঠিক কিনা? ও দোস্ত, মসজিদ থেকে বের করার দরকার করে ছাড়ছো। মসজিদ থেকে বের করা যত কঠিন, মসজিদ থেকে বের করা যত সহজ, মসজিদে ঢুকানো তার চাইতে সহজ। কথা কন এবার এদিক থেকে আমাকে এই যে যখন হুকুম আসছে মসজিদে কেউ যাবেন না, কইলেই কি আমরা যাবন ধরছি? কত কায়দা করি চালাকি চতুরতা করিয়া পলায় লুকাইয়া সামনের দরজা বন্ধ রেখে পিছনের দরজাটা কাটিয়েও ঢুকছি। এও যখন টের পাইছে তারপরে আইছে যে দাঁড়ে দাঁড়াইয়া পুলিশ দাঁড়ায় থাক বাড়ই ঢুকতে দেবে না। এরপরে যখন তার মানি নেই, এরপরেও ঢুকতে চেষ্টা হচ্ছে যে ঢুক পাইজন যে আড়াই তিন আর দূরি দূরি দাঁড়াবা। আমাকে বের করতে বহুত কষ্ট হয়েছে মসজিদ থেকে, ঢুকতি ওর এক পয়সারও কষ্ট হবে না। বলে দেয় মাত্র যদি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী মন্ত্রী মহোদয়, কি বলা হয় ধর্মমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলে দেয়, একটা লোক, একটা যুবক, সাবালেক পুরুষ যদি মসজিদে যায় নামাজ না পড়ে, যদি পুলিশের হাতে ধরা পড়ে দশটা বেত্রাঘাত করা হবে, দশ পিটন দেওয়া হবে, তিন দিন জেলে আটকায় রাখা হবে। দেখবেন যে বাংলাদেশের কোন সাবালেক পুরুষ মসজিদে যাইতে বাকি থাকবে না। বের করছে করতে যত সহজ, ঢুকতি তার চাইতে সহজ। বের করতে কঠিন হয়েছে, ঢুকতি অত কঠিন হয় নাই। বেরটা কইলা ঢুকাইলে না কেন, জিজ্ঞাসা ও জায়গা কিয়ামতে হবে কি হবে না?
ও দোস্ত, সন্তানরে স্কুলে পাঠাইছো, স্কুলে পাঠাইতে অনেক কষ্ট করা লাগছে, তাকে স্কুলে পাঠাইছো, এবিসিডি তুমি পড়াইছো, জেনারেল পড়াইছো, ওর পিছনে কষ্ট তোমার যথেষ্ট করেছো। বাচ্চারে মক্তবে কেন পাঠাও নাই, কোরআন কেন পড়াও নাই, নামাজ কেন শেখাও নাই, হাত ধরে মাদ্রাসায় মসজিদে কেন নেও নাই? এ জিজ্ঞাসা আল্লাহর কাছে হবে কি হবে না? আব্বা মায়ের সন্তানকে ভালো করে মন্দ করে, গার্জিয়ান হলো আব্বা মা, জিজ্ঞাসিত হবেন, জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কুল্লুকুম রাইন, সকলে রাখাল, যাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে জানা আছে প্রত্যেকের কাছে। আমারে প্রেসিডেন্ট বলে কেউ মানে না, কিন্তু আমার সাতটা ছেলে মেয়ে, আমার স্ত্রী, এ আটজন আমাকে মানাই লাগে। নামাজ পড়বি না, আমি রাতের পর রাত ঘুম নাই খাওয়া নাই, হাজার হাজার মাইল দৌড়াইয়ে টাকা কামাই করে আনবো, আর সেইটা খাইয়ে দাতালের মতো শুয়ে থাকবি, আর বাইরে ফেলা দেবো, সাইরে নাও দেবো না। ব্রেক ফাস্ট, সকালে নাস্তার ব্যাপারে ব্রেক, ওর নাম কি? ফার্স্ট ব্রেকে খাতি পারবি না। এই কথাটা কোনোদিনও কইতে পারলাম না। ওই সন্তানেই কিয়ামতে আপনার বিপক্ষে মামলা দেবে। শুনছেন না ওলামায়ে কেরামের কাছ থেকে? কোরআন শরীফের আয়াত, আমার বাংলা ওয়াজ না, নাম কয় যুক্তিবাদী, তাই বলে যুক্তি যুক্তি দিই না। কোরআনের আয়াত ওরাই যে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। রব্বুল আলামিন, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আমরা দুনিয়ায় কিছুই বুঝতাম না, সবকিছু শিখাইছে আমাদের মুরব্বীরা। কথা না, অনুসরণ করেছি আব্বা মার, অনুসরণ করেছি মুরব্বীদের। ফাআদাল্লুনা সাবিল, আজকে আমরা যে পথভ্রষ্ট হয়ে গেছি এর কারণ হলো আমাদেরকে লাইন চুত করে স্টার্টিং বাম দিক ঘুরাইয়া ডান দিক স্টার্টিং এ না চালাইয়া আমাদেরকে বাম দিক চালাইছে, বামপন্থীদের অনুসরণে লাগাই দিছি। মেহেরবানি করে আল্লাহ তোমার কুদরতি কদমে পড়ি, একটা দাবি মানতে হবে, আমরা তো জাহান্নামে যাবই যাব, বাঁচার তো উপায় নাই। যেই কায়দায় ফেরেশতায় নামায় দিছো, ফেরেশতারা যেভাবে মায়ের শুরু করছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ফেরেশতারা ইসা দলে দলে শুকর পিটানোর মতো পিটাইতে পিটাইতে নেই।
এদিক তাকান, সিকা মানে হিকা, হাঁকাইতে হাঁকাইতে নাই। শুয়োর বেড়ানো, শুয়োর বেড়ানো দেখছেন না? এলাকায় শুকর আসে না দলে দলে? শুয়ার যারা পালে, শুয়ার রেখি একদিকের থেকে আর একদিক নিয়ে সময় খুব শ্রদ্ধার সাথে ডাকে, খালাম্মা আপনারা আস্তে আস্তে দেখতে যান, এই কয়। মেয়ে ভাই আপনারা নিচে দিয়ে যান, বল কাকা এক সাইড, এই কয়। কি যে কয়, সকল কিতাবাদি বই পুস্তকে নাই। শুয়ার গিয়ে কাউ, শুয়ার পালা কাউর আগে ভাষা, ঠিক না? শুনলি ভালো, মানলি ভালো, না মানলি আস্তে কোলে ওই পাশে তো ছয় হাত আট হাত লম্বা বাল্য বাসের কাড়িপুর বাঁশের লাঠি, শুয়োর বাড়িতে বাড়িতে তেল তেল হয়ে গেছে, মুখস্থ বাড়ি, ঠ্যাঙে লাগুক মাথায় লাগুক থুতমায় লাগুক, লাগলি ভালো না লাগলি চেঙ্গা। চেঙ্গা বোঝেন তো, ফিয়ে মারারে চেঙ্গা কয়। এই যে যে শুয়োর বাড়িতে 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 নেয়, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, শুকর পিটানোর মতো পিটাইতে পিটাইতে নেবে। আল্লাহ তুমি যে সাইজের ফেরেশতা ময়দানে নামাইছো, আমাদের উপায় নাই, রেহাই নাই, বুঝছি মারি খাবো। তবে আল্লাহ তোমার কাছে দাবি, আতিহিম দাইফাইনা মিনাল আযাব, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, আমরা ডিভাইডেড পায়জামা চিনতাম না, আব্বাই মাইদের ডিভাইডেড পায়জামা কিনে নিয়ে আসছি। আমরা সোর কাটিং আর ফ্রান্স কাটিং আর ইটালি কাটিং চুল কাটা জানতাম না, আব্বা মাই এগুলো আমাদেরকে শিখাইছি। আমরা পাছা বের করা প্যান্ট পরা জানতাম না, আব্বা মাই যাইয়ে পাছা বের করা প্যান্ট কিনে আনিয়ে কিনে আইনা দিয়েছে। আমরা মেকআপ করা জানতাম না, আব্বা মাই মেকআপ করে শিখাই দিয়েছে। আমরা কিছুই জানতাম না, সবকিছু তারা শিখাইছে। আমাদেরকে ইংরেজি বাংলা অঙ্ক জানতাম না, আব্বা মাই শিখাইছে। ওই আব্বা মাই যদি কোরআন জানতাম না, ওইটা শিখাইয়া দিত, আজকে এত বড় বিপদে পড়তাম না। তাদের কারণে মহা বিপদের সম্মুখীন। অনুরোধ তোমার কুদরতি কদমে, আতি হিমতে ফাইদে মিনাল আযাব, আমারে যদি একটা বাড়ি দাও, আমার আব্বা আমারে দুই দুটো করে বাড়ি দিতে হবে। দে পাই ডবল। কেন কেন? কয় আল্লাহ আমাদেরকে নষ্ট করছে তারা, এর কারণে ডবল দেখতে চাই। সেদিন আব্বা মা বলে মায়া করবে না সন্তানে। আল্লাহ পাক বলবেন লিকুল্লিন দিফাইন, এদিক মজা, লিকুল্লিন দিফাইন, তোরও ডবল, তোর বাপেরও ডবল, তোরও ডবল, তোর মারও ডবল। আল্লাহ উনাকে ডবল তো যুক্তিসঙ্গত, আমার ডবল কেন? ওনার তো ডবল পাবে, নিজেরা অন্যায় করছে আর আমাকে তো করাইছে এই ডবল, আমরা কেন? ভাই তোমরা ডবল এর জন্যে গুনবাহা কামার গিরাম মাদ্রাসায় উলামায়ে কিরাম যেদিন পড়ায় দিল, ওয়াজ করলো, ক্লাসে বসে শুনলে, সেই দিনের পরে নিজের স্টার্টিং কেন নিজে ডান দিক ঘুরাইলে না?
তুমি যতদিন যতদিন জানো নাই অতদিন ভুল করেছো, আব্বা মাই ভুল করাইছে, ওলামায়ে কেরাম বুঝাই দেওয়ার পরে কেন তোমার স্টার্টিং ডান দিক ঘুরাও নাই? এজন্য লিখলেন দে ফাইন, তোমারও ডবল, তোমার বাপেরও ডবল, তোমারও ডবল, তোমার মারও ডবল। বাঁচতে পারবা না সোনা লক্ষ্মী, তাড়াতাড়ি পরিবর্তন হও। হুজুর যেভাবে পরামর্শ দিছে, আমার অনেক দিন আগের একটা বয়ান বাসাঞ্চরের ওয়াজটা সকলের কাছে কম বেশ আমি শুনেছি, আদর্শ মুসলিম আদর্শ মুসলিম জীবন গঠন, আদর্শ ইসলামিক জীবন ব্যবস্থা, এ নিয়ে আলোচনা করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে গড়লে সুন্দর সন্তান হবে। হাজার হাজার যুবকরা আল্লাহর রহমতে ফোন করে করে বিয়ে করার আগে পরামর্শ করে, হুজুর এখন মেয়ে দেখতে যাইতে চাচ্ছি, এ ব্যাপারে কি কি সুন্নত আছে বলে দিলাম। দেখে দেখে আইসা এরপরে রেজাল্ট দিয়েছে কেমন, জি হুজুর ভালো, এখন কি করতে পারি, এরপর একটু শিখাই দিলাম। এরপরে বিয়ে করে আনে, ঘরে বউ চলে গেছে, ও বাইরে দাঁড়ায় মারে ফোন দিয়েছে, হুজুর বউ তো ঘরে সবাই দেখতেছে, আমি কি করতে পারি, তারপরে একটু শিখাই দিলাম। এরপরে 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 যাইতে যাইতে এরপরে যে একটা মোহাম্মদুল্লাহ পয়দা হয়েছে, জন্ম নেছে, তার সম্পর্কে নামটা তার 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 তাহনিক নাহনিক যা আছে হুজুর বললেন, এসবগুলো শিখে হাজার হাজার যুবক আল্লাহর রহমতে তৈরি হয়ে গেছে। আবার বহুত যুবক আছে এসে কয় হুজুর দোয়া করেন আল্লাহ যদি একটা ছেলে দেয় মেয়ে দেয় যাই দেয়, ছেলে দিলি পরও নায়ক বানাবো, মেয়ে দিলিও নায়িকা বানাবো। ওরে দাতা, কপাল পড়ছে, ওই নায়ক নায়িকা যা কামাই করবে দুনিয়ায় সব তুমি আব্বা হইয়া তোমার আমল নামায় জমা হবে। কথা কন, মায়ের সাইডে দিচ্ছ চাকরি করতে, তুমি কাবা ঘরের মধ্যে বসে তসবি টেপো, বউডারে দিয়ে গরু দিয়ে মাঠে সাইডে দিছো, বউতি গরু নিয়ে মাঠে মাঠ মারায়, আর তুমি মসজিদে বসে সুবহানাল্লাহ তবলিগে তিন চিল্লার পীরের দরবারে কুতকুত করো। কথা কন, আছে না নাই? সবগুলো কন্ট্রোল করে তারপরে তুমি মুরব্বিগিরি দেখাবা, নইলে কিন্তু বিপদ আছে, ঠিক কিনা?